৮০% শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে উচ্চ মাধ্যমিকে ৯২% নম্বর পেয়ে তাক লাগিয়েছিল কামারপাড়ার পায়েল পাল। তবে তার উচ্চশিক্ষায় বাধা হয়ে দাঁড়িয়েছিল আর্থিক অনটন, দেখা দিয়েছিল নানান ধরনের প্রতিবন্ধকতা। বিষয়টি জানতে পেরে শুক্রবার দুপুরে পায়েলের বাড়িতে যায় বালুরঘাট ব্লকের বিডিও সজল খা, বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার, অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবদূত বর্মন সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। পায়েলের হাতে ৫ হাজার টাকার চেক ও গল্পের বই সহ পড়ার অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয়। তার বাবা মায়ের হাতে তুলে দেওয়া হয় মিষ্টির প্যাকেট। আগামী দিনে পায়েল ও তার পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে বালুরঘাট ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতি।
বালুরঘাট পঞ্চায়েত সমিতি কীভাবে পায়েলের পাশে থাকছে, আগামী দিনেও থাকবে কীভাবে যদি একটু।
হ্যাঁ, আমরা আজকে বালুরঘাট ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পায়েলের কাছে এসেছিলাম। আসলে পায়েলকে দেখলে আমরা সবাই অনুপ্রাণিত হই। পায়েল শুধু আমাদের এই পঞ্চায়েত না, আমাদের ব্লকেরও গর্ব এই মুহূর্তে। ওর মাধ্যমিকের পরেও আমরা এসেছিলাম, ওর অনুপ্রেরণা সবাইকে অনুপ্রাণিত করে। আমরা বালুরঘাট পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সামান্য কিছু আর্থিক সাহায্য পরিবারের পাশে থাকবার জন্য এসেছিলাম আর কি, সহায়তা করার জন্য। আমরা ওদেরকে বলে গেলাম, পায়েলকেও বলে গেলাম, ওর প্যারেন্টসকেও বলে গেলাম, আগামী দিনে বালুরঘাট পঞ্চায়েত সমিতি ওনাদের পাশে থাকবে, যতটা পারবো আমরা চেষ্টা করব। ঠিক আছে।
সকলের মুখ উজ্জ্বল করেছে, তার একটা সমস্যা রয়েছে শারীরিক প্রতিবন্ধকতা, কীভাবে আপনারা পাশে থাকছেন যদি একটু বলুন।
দেখুন, পায়েল তো আমাদের শুধু অমৃতখণ্ড জিপি না, আমার বালুরঘাট ব্লকেরই বা দক্ষিণ দিনাজপুরেরই গর্ব। পায়েল যেভাবে ভালো রেজাল্ট করছে, তাকে দেখে অন্য যারা স্টুডেন্ট আছে তারা অনুপ্রাণিত হবে। তাই পায়েলের কাছে আমরা এসেছিলাম তার পাশে থাকার জন্য। আমরা আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে যেটুকু আমাদের ক্ষুদ্র একটু টাকা পয়সা দিলাম, যেহেতু মানে ওর এখন কলেজে ভর্তি হবে, বইপত্র কিনতে হবে, যেটুকু সাহায্য করতে পারি সেটুকু করলাম। এরপরেও আমরা ওর পাশে থাকবো। আর পায়েলকে আমরা কয়েকটা গল্পের বই দিলাম। পড়াশোনার সময় এই মানে ওর তো পুরো ফোকাসটাই ছিল পড়াশোনার দিকে, তো এই এখন যে একটু ছুটি পাচ্ছে সেটাতে যেন ও গল্পের বইগুলো পড়তে পারে সেই জন্য আমরা দিলাম। আর আমরা বালুরঘাট পঞ্চায়েত সমিতি তথা বালুরঘাট ব্লক প্রশাসন সবসময় পায়েল এবং তার পরিবারের কাছে থাকবো, এই কথা দিয়ে গেলাম।